আজকে কয়েকটা দিন ধরে কিন্তু সূর্যের কোনো দেখা নেই, প্রায় অনেক কটা দিনই হয়ে গেল রোদ্দুর উঠছে না। আর রোদ উঠছে না বলে ঠিক করে জামা কাপড়ও কাচতে পারছি না। দুদিন ধরে রয়েছে, ভাবছি এই রোদ উঠবে কাচবো, এই রোদ উঠবে কাচবো। যেগুলো প্রয়োজন সেগুলো তো ধুয়ে দিচ্ছিলাম, কিন্তু কিছু জামা কাপড় থাকে না, সবে শীতটা চলে যাচ্ছে, মোটামুটি কেচে কেচে তো এখন তোলার পালা। এখন কিন্তু ভালোই গরম লাগে। ঘরে কিন্তু পাখা চালাতে হয় জানো, রাত্রিবেলায় পাখা চালিয়ে তারপরে কম্বল গায়ে দিয়ে শুই, না হলে ঘরের ভেতরে না কেমন যেন একটা দম বন্ধ হয়ে আসে। এরপরে তাও তো দরজা নেই, যদি দরজা দিয়ে শুতাম তাহলে তো আরও কষ্ট হতো। গতকালকে না দুদিন ধরে পাখা চালিয়েছি, দুদিন ধরে পাখা চালিয়ে শুয়েছি। তবে ওয়েদারটা সকালবেলায় এমন হয়ে থাকে, সকাল বলে না সারাটা দিন। শুনছি তো চারিদিকেই নাকি বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এদিকে বৃষ্টি নেই, কিন্তু ওয়েদার পুরো বৃষ্টির মতো। সকালবেলা হলে একটু পরিষ্কার হচ্ছে, তারপরে যেইকে সেই পুরো কুয়াশাতে ভর্তি হয়ে যাচ্ছে। সেই কারণে সকালবেলা কাজের একটা এনার্জিও লাগে না, কিন্তু ওই যে বাধ্যতামূলক উঠতে হয়, আলিস্য করে শুয়ে থাকি না। ঘুম যখন ভেঙে যায় সেই 6টার সময় উঠে পড়ি, রেডি টেডি হয়ে 6:30 6:45 বাজে তখনই এক্সারসাইজ করতে চলে যাই। তারপরে নিচে নেমে এসে 10 মিনিট মতো বসে নিই, বসে একটু জল টল খাই, তারপরে কাজ আরম্ভ করে দিই। এদিকের মোটামুটি কাজকর্মগুলো সবই হয়ে গেছে। ভিজিয়েছি প্রায় এক বালতির ওপরে জামা কাপড়, সেগুলোকেই কাচলাম। তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, মনাও বেরিয়ে গেছে, তো আমিও বাসি বাসি কাজগুলো সেরে নিলাম।
হাঁপিয়ে গেছি, একটানা পুরো কাজ করেছি। বাজে এখন এই 10:45 মতো। সব কাজ শেষ করে নিয়েছি, না সব না, ঘর ঠর মোছা বাকি আছে। বাইরের সমস্ত কাজ সেরে জামা কাপড় মেলে একটু ছাদটাও ঝাড় দিয়েছিলাম, ঝাড় ঠাড় দিয়ে পরিষ্কার করে তারপরে ঘরে আসলাম। রোদ্দুর তো কোনো কিছু নেই, তো এখানে দেখো একেবারে বিছানা টিছানা সব গুছিয়ে ফেলেছি। আর আজকে ওই দেয়ালের ওগুলো যেই শোপিসগুলো আছে না, ওগুলো সব একটু মুছেছি। তো ধুলো ওড়ে তো ঘরে, তো ধুলো হয়, তো সেগুলো সব মুছলাম, পরিষ্কার করলাম। তবে চাদরটা পাল্টাইনি, চাদরটা দেখছি কালকে যদি পারি চাদরটা কালকে পাল্টাবো। সব গোছানো হয়ে গেছে, ঘর পুরো গোছানো হয়ে গেছে, মানে পুরোই গোছানো একদম, বাইরে ঠাইরে সব তোমাদের দেখাচ্ছি। এখানে আমি জামা কাপড় বার করে রেখেছি, কারণ আমি এখন যাব বাজারে, তো সেই কারণেই একটু তাড়াতাড়ি গুছানোর কাজগুলো করে গেলাম। তারপরে বাদবাকিটা এসে দেখি কি রান্না বান্না করি কি করি। এদিকেও সব পরিষ্কার করে ফেলেছে, এই দেখো সোফার বালিশ টালিশগুলো সব একেবারে ঝেড়ে ঝুড়ে পেতে দিয়েছি, রোদ তো নেই, রোদে দেওয়ার ব্যাপারও নেই। এদিকে সব গুছিয়ে ফেলেছি। কালকে রাত্রিবেলায় খাবার টেবিলটা পরিষ্কার করা হয়নি, শুয়ে পড়েছিলাম, ভাল লাগছিল না একদম, পুরো ছড়ানো ছিল। এটাকে পুরো গুছিয়ে সব কিছু জায়গা মতো তুলে একদম পরিষ্কার করে ফেলেছি। আর এদিকেও সব করে ফেলেছি, এইদিকেও সব ধোয়ানো টোয়ানো পরিষ্কার হয়ে গেছে। ওই দেখো বাসনগুলো আছে, বাসনগুলো গোছাইনি, কারণ রান্নাঘরটা শুধু গোছাইনি। এই যে সকালেও বাসন মেজেছি, এখানেই উপর করে দিয়েছিলাম কালকে রাতের বাসনগুলো। রান্নাঘরটা গোছাইনি, কারণ আমার রান্নাঘরের কাজ আছে। এসে আমি এই রান্নাঘরের নিচের এই তাকটা দেখতে পাচ্ছ, নিচের সব কিছু পরিষ্কার করব। কৌটো কাউটি থেকে শুরু করে সব কিছু পরিষ্কার করব। এই বাসনের র্যাকের পেছন টেছনগুলো তো পুরো নোংরা হয়ে আছে, অনেক দিন ধরে করব করব করে হচ্ছে না, আজকে সেরকম একটা রান্নাবান্না নেই, তো সেই কারণে ভাবছি এই রান্নাঘরের কাজটা করব। তবে একটু বাজার থেকে আসি, তারপরে রান্নাঘরের জানলাও খুলিনি এখনই, ওই দিকের জানলাটাও, ঘরের জানলাটাও বন্ধ করে দেবো, কারণ বিড়াল টিড়াল যদি ঢুকে যায় আমি যাওয়ার সময় ঘরের জানলাটাও বন্ধ করে যাব। এমনি বাইরে রোদ নেই, ঘরের মধ্যে পুরো যেন একটা ড্যামের গন্ধ হয়ে আছে, সেই কারণে ওই দুটো পাল্লা মতো খুলেছিলাম। আর এই দেখো কালকে রাত্রিবেলায় না ভিডিও শেষ করার পরে, মানে বিকেলবেলা দুপুরবেলা ভিডিও শেষ করার পরে হঠাৎ করেই মেয়ে আর আমি ঠিক করেছিলাম যে একটুখানি স্টেশনে যাই। সেই যে ওর মাসি জন্মদিনের টাকাটা দিয়েছিল না, সেটা তো মেয়ে যত্ন করে রেখে দিয়েছিল, খরচাই করেনি। তো সরস্বতী পুজো সামনে, তো সেই কারণে মেয়ে কালকে একটা শাড়ি, ব্লাউজ আর কিছু গলার হার ঠার কিনে নিয়ে এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আমি একেবারে রেডি হয়ে নিই, রেডি হয়ে তোমাদেরকে দেখাবো, তারপরে আমি বাজারে বেরাবো, ঠিক আছে? চলো এবার ঝটপট রেডি হয়ে নিই। এই যে জামাটা বার করেছি, আগে তো এইসব জামাগুলো আমার গায়ে হতোই না, এখন পরে দেখবো হয় নাকি। চেহারা অনেক কম। এটাও মেয়ের জামা জানো, এটাও কিন্তু মেয়ের জামা, আবার বলো না। তো এটাও মেয়ের জামা, এটা এক বছর ভাই দিয়েছিল জন্মদিনে মেয়েকে। তবে থেকে আমার এই জামাটা খুব পছন্দ ছিল, কিন্তু ওই যে গায়ে কোনোদিনও হয়নি, কিন্তু আজকে মনেই হচ্ছে হয়ে যাবে। হয়ে গেলে তো তোমাদের দেখাবোই। তো এই যে জামাটা বার করেছি, এটা পরবো, পরে রেডি হয়ে নিই, চলো তারপরে মেয়ের শাড়িটা তোমাদের দেখাচ্ছি। গায়ে কিন্তু হয়ে গেছে, দেখেছো গায়ে হয়ে গেছে, কিন্তু জামাটা আমি পরবো না একটা কারণে, জামাটা হচ্ছে লং, আর এখন আমি বাজারে যাব, তো বাজারের ওই রাস্তার মোড়টা আমাদের এমনিতেই ভাঙাচোরা হচ্ছে, আর পুরো নিচটার মধ্যে কাদা লেগে যাবে, জামাটা পুরো লং জামা। তো আমি ভেবেছিলাম মেয়ের যতটা হবে ততটা আমার না, মেয়ের আরেকটু ছোট ছিল, কারণ মেয়ে আমার থেকে হাইটে বড়, মানে লম্বা, ঠিক আছে? তো আমার একটু লংই হয়েছে, তো সেই কারণে জামাটা দেখালাম কেন, তোমরা ভাববে মনে হয় গায়ে হয়নি ওর জন্য পরেনি। তো দেখো জামাটা কিন্তু পুরো আমার গায়ে হয়ে গেছে, দেখেছো? এই জামাটা আমার কোনোদিনও গায়ে হতো না, মানে কোনোদিনও আমার মেয়েকে জন্মদিনে দেওয়ার পর থেকে আমার জামাটা খুব পছন্দ ছিল, কিন্তু আমি কোনো সময় পরতে পারিনি, জামাটা গায়ে হতো না বলে। এখন দেখেছো কত সুন্দর জামাটা গায়ে হয়ে গেছে। একটু এখানটা একটুখানি চাপা আছে, কিন্তু আর সব দিকে জামাটা একদম ঠিকঠাক আছে। জামাটা কোথাও গেলে ঠেলে পরে যাওয়া যাবে। সুন্দর না জামাটা? আমার তো খুব পছন্দ। ঠিক আছে চলো এটা খুলে এখন অন্য একটা পরে আগে ঝটপট রেডি হয়ে নিই, তারপরে দেখাচ্ছি। আমার নিজেরই জামা কাপড় এখন নিজেরই পরতে ইচ্ছে করছে না, দেখছো সব ঢলঢলে হয়ে গেছে, মানে এত বাজে লাগছে জামা কাপড়গুলো নিজেরই পরে, মানে কাঁধ থেকে নেমে যাচ্ছে, গা থেকে নেমে যাচ্ছে, পুরো নেমে যাচ্ছে, পুরো মানে একদম ঢিলা হয়ে গেছে একদম পুরো, এইসব জায়গা তো পুরো ঢিলা হয়ে গেছে। যাই হোক এটা পরে নিলাম, 11টা বাজে, ঠিক আছে? আমি এখন এটার উপর থেকে একটা চাদর গায়ে দিতে হবে। ঠান্ডা লাগছে না, কিন্তু জামাটা এতটা বাজে লাগছে না, আমি নিজেকে নিজেই আয়না দিয়ে দেখছি এদিকটা একদম ঢলঢল করছে। আসলে আমি একটু ঢিলা ঢালা জিনিস একটু কম পরি জানো তো, একটু চাপা ঠাপা জিনিস পরি, তো সেই কারণে আমার খুব মানে অট লাগছে একদম, আয়না দিয়ে তাকালে না খুব বাজে লাগছে, সেই কারণে ঠান্ডা লাগছে না। এই স্টোলটাকে গায়ে দেবো এইভাবে, ঠিক আছে? তো এখন যাই, তোমাদের এখন দেখাতে পারলাম না, 11টা বেজে গেছে, 12টার সময় আবার দিদি আসবে, তার আগে আমাকে বাজার থেকে আসতে হবে। বাজার থেকে আসি, তারপরে এসে তোমাদের দেখাবো। দিদি আসবে গুলুর জন্য শাড়ি নিতে, মোনার একটা শাড়ি আর আমার একটা ব্লাউজ নিতে, গুলু সরস্বতী পুজোয় পরবে সেটা নিতে। গুলু বলেই রেখেছিল যে আমি মোনাদির, আমার মেয়েরই ওই শাড়িটা, মোনাদির ওই শাড়িটা পরবো, তো সেই কারণেই দিদি আসবে। আমি বলেছিলাম যে গুলুকে আমাদের বাড়িতেই দিয়ে যেতে, কিন্তু এই বছরও আসবে না, ওদের ওইখানে বড় করে সরস্বতী পুজো হচ্ছে ঘরের সামনে, বলছে আমি এইবার আসবো না, আমি বাড়িতেই থাকবো। সেই কারণে দিদি আসবে 12টার সময়, তার আগে আমি 11টা বেজে গেছে, তো আমি বাজারটা থেকে আসি, তারপরে তোমাদেরকে এসে শাড়িটা দেখাবো, ঠিক আছে? ভুলবো না, ঠিক মনে করে দেখাবো। চলো বাজার থেকে ঘুরে আসি, দরজা টরজা সব বন্ধ করি, জানলাটা বন্ধ করি, এসে কথা হচ্ছে।
বাজারে গেলে আর আসতে ইচ্ছা করে না। বাজারে এত সবজি, এত গাছপালা সব দেখে আমার মনে হয় সারা বাজারটা আমি ঘুরতেই থাকি। আগে তো প্রথম চোটে বাজারে গিয়ে এই মাথা থেকে ওই মাথা আগে একটু ঘুরে নিই, তারপরে এখান থেকে একটা জিনিস, ওখান থেকে একটা জিনিস, এইভাবে আমি বাজার করি। জানো তো, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গেলে এটা হয় না। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গেলে একটা দোকানেই ব্যাগ ফেলে দিতে হবে, যা পছন্দ ওখান থেকে নিতে হবে, নিয়ে ঠিয়ে সোজা বাড়ি চলে আসতে হবে। তো আমার সেটা ভালো লাগে না, এই কারণে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি এখন বাজারে যাইও না। আর আমাদের ঘরের বাজার করা এখন আমিই করি, বাজার বলো মাছ বলো এগুলো পুরোটাই আমি করি, কারণ ওর কোনো কিছু এখন আমার আর পছন্দ হয় না। ওই যে নিজে একটু করতে শিখে গেছি তো তাই, আগে তো সবসময় ওই যেত। যাই হোক, তো দেখো এদিকে চলে এসেছি বাড়িতে, ঠাকুরের জন্য ফুল নিয়ে এসেছি আর ফলও নিয়ে এসেছি, যেহেতু সরস্বতী পুজো কালকে, না কালকে না পরশু দিন, ফলের অনেক দাম হবে, তো সেই কারণে আমি ফল নিয়ে এসেছি। এদিকে ফুল ফল নিয়ে এসেছি। তো আগে গেটটা খুললাম, আগে ঠাকুরের জিনিসগুলোই রাখলাম। আর বাজারে গেছি, গাছ আনবো না এটা তো হয় না। আজকেও ভালো জবা গাছ পাইনি, তো সেই কারণে নিইনি। এই দেখো এখানে একটা কাগজ ফুল গাছ নিয়ে এসেছি, আমার তো পিঙ্ক কালারেরটা আছে, তাই একটা হলুদ রঙের নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি এক ব্যাগ বাজার। প্রত্যেক দিনই যখনই আমি বাজারে যাই, মানে বাজার করতে যাই ঠিকই, কিন্তু বাড়ি থেকে আমি ব্যাগ নিয়ে যাই না। আর জানো না কত অসুবিধা হয়, এই যে প্যাকেটটা করে নিয়ে এসেছি, মনে হচ্ছে প্যাকেটটা ছিঁড়ে এক্ষুনি পড়ে যাবে। তবে যাওয়ার সময় হেঁটে গেছি, আসার সময় রিক্সা করে এসেছি। আসার সময় আর ব্যাগটা নিয়ে হাঁটতে ইচ্ছে করছিল না। এদিকে ঘরদোর তো সমস্ত গুছিয়েই গেছি, আগে জানলা দরজা খুলবো। জানলা দরজা বন্ধ থাকলে আমার যেন ঘরের ভেতরে দম বন্ধ হয়ে আসে। এই যে সন্ধ্যের পর থেকেই যা দরজাটা দেওয়া থাকে, তাও এই যে গরম পড়েছে না, অর্ধেক সময় খুলেই দিই। এই দেখো বাজে এখন 12টা 15, আমার তো খিদেতে পুরো মাথা ঘুরছে। এসেই আগে বসে গেছি দেখো এক থালা মানে স্যালাড আর ফল নিয়ে। আমি আজকে সকালবেলা ছাতুটাও খাইনি, মানে খিদে ছিল না জানো তো। অন্যদিন খিদে পায় খেয়ে নিই, কিন্তু যতক্ষণ আমার খিদে না পায়, যতক্ষণ আমি সহ্য করতে পারি ততক্ষণ আমি খাই না, শুধু জলের ওপরে থাকি। কিন্তু দেখলাম আমার প্রচণ্ড মাথা ঘোরাচ্ছে, তো এখানে মোটামুটি কিছু কেটে নিয়ে বসেছি।
তো খিদে পেয়েছিল, মনে হচ্ছিল যা পাবো হাতের সামনে তাই খেয়ে নেব, কিন্তু দেখো খাওয়ার পরিমাণ এখন কত কমে গেছে, খেতে পারিনি।
এই যে রয়েছে, পেট পুরো ভর্তি হয়ে গেছে। শশাটা খেয়েছি আর অর্ধেকটার মতো শাকালু খেয়েছি আর গাজর দু টুকরো খেয়েছি, রেখে দিয়েছি। আর পারছি না, জল খেয়ে নিয়েছি এক গ্লাস, পেট পুরো ভর্তি। এটা খেয়ে নেবো আমি কাজ করতে করতে, এগুলোকে শেষ করে দেবো, ঠিক আছে। আর এখন আমার সবজি বাজার দেখো, এই দেখো এসেই আমি ঝটপট আগে কেটেছি, সব খোসাগুলো ওখানে পড়ে আছে। আর এখন আমার সবজি বাজার বলতে তো তোমরা জানোই, সবজি বাজার বলতে আমার গাজর বিনস আর গাজর বিনস শশা, এটা তো আমার থাকবেই সবজির মধ্যে। তার মধ্যে নিয়ে এসেছি আজকে একটু বাঁধাকপি নিয়ে এসেছি, দুটো বাঁধাকপি 10 টাকা দিয়ে নিয়ে এসেছি, বেশি বড় না, ছোট ছোট বাঁধাকপি দুটো 10 টাকা। টমেটো নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, ঠিক আছে। আর শাক আলু নিয়ে এসেছি, 1 কেজি মতো শাক আলু নিয়ে এসেছি। এই সময়টা শাক আলু খাওয়া নাকি খুব ভালো। আর একটা জিনিস নিয়ে এসেছি দেখো, খুব ভাল লাগে, এটা তো আমার ভাই খুব ভালো খায়, আমার মেয়েও খুব ভালো খায়। এটার বড়া বানাবো। এটা হচ্ছে কুমড়ো ফুল। আগে যখন আমাদের সেই ছাদে একবার হয়েছিল গাছটা, তোমাদের দাদাভাই দুদিন পরপরই এইটা জিনিসটা পারতো। কুমড়ো ফুলের বড়া করব। কালকে ডাল আছে, আর দেখি কি রান্না করি। তো এই যে কুমড়ো ফুলটা করব। আর একটা নিয়ে এসেছি, এই দেখো, এটা হচ্ছে পুঁই বিটুলি, কিন্তু এই পাকা দানা, এটা একটু ভাজা করব, হেব্বি লাগে কিন্তু এইটা খেতে। কাঁচাটা একরকম স্বাদ, আর এই লালটা হচ্ছে আবার আরেক রকম স্বাদ। আমি আজকে বাজারে এই লালটা দেখেছি, তো এখানে আমি 20 টাকার মতো পুঁই বিটুলি নিয়ে এসেছি। তো এই পুঁই বিটুলিটা ভাজা হবে, কুমড়ো ফুলটা হবে। আর কালকে এঁচোড় নিয়ে আসা হয়েছিল, আমি এঁচোড় আনিনি, এঁচোড় কালকে বাবা পাঠিয়েছিল, মেয়ে গেছিল ওই বাড়িতে ও দিদাকে দেখতে, তো বাবা পাঠিয়েছিল এঁচোড়। তো সেই এঁচোড়টাই আজকে আমাকে বলেছে রান্না করে একটুখানি দিস, তো এঁচোড়টা রান্না করব। কিন্তু এখন না, এখন আগে কৌটো টোটো এখানে সব খালি করে কলপারে নিই। দেখতেই পারলে 12টা 12:30 মতো বাজে, এখন জলগুলো ভরে রাখবো, সব কৌটো খালি করে গিয়ে এখন কলপারে রাখবো, ধোবো পরে, তারপরে রান্নাটা করে নিয়ে তারপরে ধোবো, ঠিক আছে। দেখা যাক কতদূর কি করি, এদিকের কাজগুলো আস্তে আস্তে সারতে টাইম লাগবে। রান্নাঘরের ওপরটা দেখছি আমার আজকে টাইম হয় নাকি, যদি ওপরটা না হয় নিচটুকু আজকে করি, ওপরের টাইলসগুলো কালকে মুছবো, ঠিক আছে। তো চলো আর বক বক না করে এবার কাজে হাত দিই। পেটটা পুরো ভরে গেছে, এত খিদে পেয়েছিল না, পুরো পেটটা ভরে গেছে। মিষ্টুকে তোমরা অনেক দিন ধরে দেখতে চাইছো, তোমরা অনেকেই কমেন্ট করছো যে দিদিভাই তুমি মিষ্টুকে কেন দেখাচ্ছ না। চলো মিষ্টুকে দেখিয়ে তারপরে আবার কাজে হাত দিই। মুখ উঁচু করে বসে আছে, দেখেছো? কি হয়েছে, কি হয়েছে? ওই দেখো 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 দেখো, দেখেছো? খাঁচা ঠেলে বেরাবি না কিন্তু, বিড়াল আসবে। শুনু, ও শুনু, কিছু নেই তো, তুমি তো খেলা না। এই দেখো শাগালু দিয়েছি, খায়নি। খাও, এটা খাও, এ নাও এটা খাও। পাতা দেবো না এখন, এখন ওর খাঁচাটা পরিষ্কার করব, দেখেছো? মানে বেরাবে আর সব সময় এরকম করলে খুব আরাম পায়। অনেক বড় হয়ে গেছে, খুব না পশম উঠছে যেন মিষ্টুর, না খুব পশম উঠছে। তো চলো এই যে মিষ্টু, অনেকদিন তোমরা দেখতে চাইছিলে মিষ্টু কই দিদি ভিডিওতে দেখাও না, এই দেখো।
কি ঝিম দিচ্ছে, দিনের বেলা শুধু ঘুমাবে। ঠিক আছে চলো এদিকের কাজ করি, আবার দিদি চলে আসবে, আবার শাড়ি টাড়িগুলো বার করতে হবে, চলো করে নিই।
প্রথমে না দেখবে যে কোনো কাজই একদম ইচ্ছা করে না, মনই চাইছিল না। মিষ্টুকে একটু আদর টাদর করে দিয়ে ওখানটায় ফোনটা হাতের সামনে যেই ছিল একটুখানি ফোনটা ঘাঁটতে বসে গেছি, ব্যাস কাজ যেন ইচ্ছেই করছে না করতে। তারপরে মেন কথা হয়ে গেছে এত বেলা, জল তো পাবোই না। কি করলাম জানো তো, সমস্ত কিছু দেখো ভাবলাম না কিছুটা কাজ আজকে করে রাখি, কিছুটা কাজ আবার কালকে করব। সেই কারণে এদিকে সব কৌটোগুলো খালি করে নিলাম। আর সত্যি কথা বলতে রান্নাবান্নাও একদম করতে ইচ্ছে করছিল না। মেয়েও বললো কালকে ডাল আছে, একটু ডিম ভাজা করে দিলেই হয়ে যাবে। আর আমারও সত্যি কথা ইচ্ছে করছিল না, দেখলাম তরকারিও আছে, আজকে আর রান্না করতে ইচ্ছেই করলো না। তো কুমড়ো ফুলের বড়াটা করেছিলাম, সেটা দিনের বেলা না রাতের বেলা করে নিয়েছিলাম। যাই হোক দেখো এখানে র্যাকগুলো খালি করেছি আর কৌটোগুলো সব খালি করেছি, সব রেখে দিয়ে এসেছি কলপারে। এরপরে বসলাম এদিকে বাসনের র্যাকটা সরাবো। আসলে কি বলতো, আমার এই রান্নাঘরের এই জায়গাটা এগুলো তো আর প্রত্যেক দিন সরিয়ে সরিয়ে পরিষ্কার করা সম্ভব না। সেই পুজোর সময় করেছিলাম, মাঝখানে আর হয়নি। সত্যি কথা রান্নাঘরের কাজটা করতে প্রচুর টাইম লাগে, এগুলো জানোই। আর মানে সব সময় হয়ে ওঠে না, এই মেয়ে স্কুলে যাবে তাড়া থাকে, তারপরে এক্সট্রা কত কাজকর্ম থাকে, সংসারের কাজকর্ম করতে করতেই আমি হাঁপিয়ে উঠি। আর এই এক্সট্রা কাজগুলো যেদিন ধরি সেই দিন আর রান্নাবান্নার পাট সব চুকে যায়। দেখো তাকের নিচটা পুরো ফাঁকা করে নিলাম। আর এই দেখো নোংরাগুলো তোমাদেরকে একবার দেখাই, দেখেছো পুরো তেল চিটে পড়ে গেছে, কতটা তেল ওঠে মানে রান্নাবান্না কাজকর্ম করলে সেটাই বোঝা যায়। তিন দিকের তাকই পুরো তোমাদের দেখালাম, দেখো কতটা নোংরা। এখন ভালো করে আগে এই ঝাঁটা দিয়ে একটু ঝুল ঠুলগুলো ফেলে নেব। যতদিন আমার এখানে বক্সটা না হচ্ছে না ততদিন আমার শান্তি নেই। সত্যি কথা, আমার যদি এই জায়গায় তোমাদের দাদাভাইয়ের কথা না শুনি তখন আমি একটু জোর জবরদস্তি করে এখানে স্ল্যাব করতাম না, মানে দুটো দুটো করে স্ল্যাব করে নিতাম, আমার কত জায়গা থাকতো। এই ভেতরের জায়গাটা আমার কোনো কাজেই লাগাতে পারি না ঠিক করে। খাবার দাবার তো এখন রাখার অসুবিধা নেই, রান্নাবান্না করে টেবিলের ওপর রাখি, কিন্তু এই যে এত হাবিজাবি জিনিসগুলো আছে, মানে গ্যাসের নিচে যদি তাক করা থাকতো তাহলে রাখতে কত সুবিধা হতো। কিন্তু যাই হোক চলো, হয়নি আর কি হবে সেটা ভেবে তো আর লাভ নেই, যা আছে সেটাকে নিয়েই এখন করতে হবে। ভালো করে ঝেড়ে দেখো আগে ঝুলগুলোকে সব ফেলে তারপরে ঝাঁটা দিয়ে একটু ঝেড়ে নিলাম। এরপরে মগের মধ্যে একটুখানি সার্ফ নিয়েছি আর একটা ন্যাকড়া নিলাম, এই যে বসলাম। এরপরে ভালো করে একটু ডলে ডলে ধোবো। ওই দেখো একটু সার্ফ আর ভেজা ন্যাকড়া দিয়ে ডলতেই কিন্তু বেশ সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এই রান্নাঘরের এই জায়গাটুকুই টাইলস বসানোতে এখন সত্যি মনে হয় ইস, যদি সারা ঘরটা এরকম সাদা রঙের পুরো টাইলস বসানো থাকতো দেখতে কি ভালো লাগতো না। জানো তো আমাদের ম্যাক্সিমাম মিউনিসিপ্যালিটির এখানে যতগুলো আমাদের সাথে সাথে ঘর হয়েছে সবার বাড়িতে দেখি ওরা টাইলস বসিয়েছে, তো আমরাও খুব বোকামি করেছি জানো, দুটো দিন যদি ওয়েট করে যেতাম আমরাও হয়তো পুরো ঘরটাতে টাইলস বসাতে পারতাম। তোমাদের দাদাভাই বলেছিল রাপ ঢালাই করে রেখে দিই, তো আমরা পরে টাইলস বসিয়ে নেব, কিন্তু আমি বলেছিলাম না, হয়নি যখন, আর এই মুহূর্তে করতে পারবো না যখন করবও না। তো খুব ইচ্ছে করে, মানে এই যে যখন এই রান্নাঘরের এই ভেতরের কাজটা করি না, তখন আমার সত্যি খুব টাইলসটা দেখে খুব ইচ্ছে করে যে পুরো ঘরটাতে থাকলে ঘরটা কিন্তু আরও বেশি উজ্জ্বল লাগতো। যাই হোক দেখো ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এরপরে এই বাসনগুলোকে, এগুলো কিন্তু একদমই নোংরা হয়নি, আমি ভেজা ন্যাকড়া করে বাসনগুলোকে একটু ভালো করে মুছে টুছে নিলাম। আর একটা চালের ড্রাম তো আমি বার করে দিয়েছি, কারণ আমার তো মুদি মশলা প্রায় সবই শেষ, অনেক দিন ধরেই শেষ হয়ে আছে। আর একদমই দেখলাম কৌটোগুলো খালি হয়ে আছে, সেই কারণেই ভাবলাম ধুয়ে পুছে পরিষ্কার করে রাখি, এই দু একদিনের মধ্যেই মাসকাবারির সদাইগুলো আবার নিয়ে আসবো। ওদিকে চালও একটা ড্রামে শেষ হয়ে গেছে, আর একটা ড্রামে একটু হাফ আছে, তো ওই হাফটা যেটা আছে ওটা আর বার করলাম না, ওটা পুরো খালি হোক, তারপরে ওটা ধুয়ে দেবো। এদিকে বাসনের র্যাকটা দেখলাম পরিষ্কারই আছে, সব বাসন আর নামালাম না, র্যাকটা একটু ওপর ওপর থেকে ভালো করে ঝেড়ে দিলাম, ঝেড়ে দিয়ে বাসনগুলোকে একটু পুছে টুছে দিলাম, দিয়ে এবার দেখো র্যাকটাকে রেখে দেবো। তবে র্যাকের জায়গাটা একটু চেঞ্জ করে দিচ্ছি, এই দিকটায় রাখবো। দেখবে যতই যা হোক আমাদের ঘরের জিনিসপত্র কিন্তু একটু মাঝে মাঝে এদিক ওদিক ওলট পালট হলে দেখতেও ভালো লাগে, আর কাজকর্ম করতেও কিন্তু খুব ভালো লাগে। আমি আজকে র্যাকটা রাখলাম এই পাশটায়, তো পরে তোমাদের সাজিয়ে গুছিয়ে দেখাবো খানি, মানে আজকের ভিডিওতে আর হবে না, হয়তো আমি আজকের ভিডিওতে আজকে করে উঠতে পারিনি, তো পরের ভিডিওতে তোমাদের দেখাবো। এরপরে ঘরটা ভালো করে ঝেড়ে দিয়ে তো চলে এসেছি দেখো রান্নাঘরে। তো রান্নাঘরের এখন পুরো টাইলসটাই মুছবো, কারণ যেহেতু কৌটোগুলো আমি আজকে ধুতে পারবো না, জলে হবে না, এক গামলা কৌটো র্যাক ঠ্যাকগুলো সেই আমাকে বসে থাকতে হবে বিকেলের জলে। সেই কারণে ভাবলাম আজকে আর ওগুলো করবো না, আজকে রান্নাঘরটাই পুরোটা কমপ্লিট করি। আর রান্নাঘর পরিষ্কার করা মানেই তো এই মানে জানলাটাকেও পরিষ্কার করতে হয়, কারণ প্রচুর তেল চিটে হয়ে যায়। প্রথমে তো সার্ফ ন্যাকড়া দিয়ে ডলে তুলতে নিয়েছিলাম, তারপরে দেখলাম উঠছে না, তারপরে আবার কসব্রাই আর সাবান দিয়ে ভালো করে ডলে ডলে জানলার ওপরটা পরিষ্কার করলাম। এরপরে দাঁড়িয়ে পড়েছি স্ল্যাবের ওপরে, টাইলসটা মুছতে নিয়েছি, তার সাথে সাথে দেয়ালটায় যেই না আমার হাত পড়েছে, দেয়ালটা দেখি পুরো চিটচিটে হয়ে আছে। যতদূর হাত গেল দেখো সার্ফ আর ন্যাকড়া দিয়ে আমি দেয়ালটাকে একটু মুছে দিলাম। জানি না মোছা যায় নাকি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাকে রং কাকু বলে গেছিলো যে এটা ওয়াশ করা যাবে, কিন্তু এত তাড়াতাড়ি না, মোটামুটি 1 বছর হলে তারপরে তুমি ওয়াশ করতে পারবে এটা শ্যাম্পুর জল দিয়ে। তো আমি হাতের সামনে চিটচিটে লেগেছিলো বলে আমি একটু সার্ফ দিয়েই ডলে দিয়েছি। তো এখন মনে হচ্ছে জানো তো রান্নাঘরটায় যে আমি এই হাফ হাফ যদি টাইলস না বসিয়ে আর কিছুটা মানে পুরো সিলিং অবধি আমি টাইলসটা বসিয়ে দিতাম, মনে হয় ভালোই হতো, তাহলে এই ওপরের দেয়ালটা চিটচিটে হতো না। এটা হয়তো এখন অতটা খারাপ লাগছে না, সময়ের সাথে সাথে এটা কিন্তু খারাপ লাগবে। তো জানি না ভবিষ্যতে কি হবে সেটা জানি না, হয়তো চিমনি বসানোর পরেও ঠিক হবে নাকি জানি না। কিন্তু আমাদের এখানে অনেক বাড়িতে দেখেছি জানো তো, চিমনি বসানো, তা সত্ত্বেও ওপরগুলো পুরো তেলচিটে হয়ে আছে। কেন এমন হয় জানি না, আসলে চিমনির অভিজ্ঞতা নেই তো, তাই বলতে পারবো না। তো যাই হোক, দেখো ওদিকে সব কিছু ওপর টোপর পরিষ্কার করে দিয়েছি। আর রান্নাঘর পরিষ্কার করা মানেই তো মিক্সারটা পরিষ্কার করব, ইন্ডাকশান ওভেনটা ভালো মতো একটু পরিষ্কার করব। তো এখানে দেখলাম আজকে নতুন আমি এটা দেখলাম, হঠাৎ করে ইন্ডাকশান ওভেনটা কি মনে হলো যে একটু উল্টাই, উল্টাতে গিয়ে দেখলাম এই পাখাটার মধ্যে পুরো ধুলো জমে আছে। তো সেটাকেও একটু ভালো করে পরিষ্কার করে দিলাম। এরপরে রান্নাঘরটা ভালো করে মুছে একেবারে বেসিন টেসিন মেজে পরিষ্কার করে নেব। রান্নাঘর কিন্তু পরিষ্কার করা আমার কমপ্লিট। এই দেখো ছোটোর একটাকে আগে ধুয়ে নিয়ে এসে এখানটায় রেখেছি। সাজানো গোছানোর কাজ কিচ্ছু আজকে করছি না, আজকে আমার আর শরীর দিচ্ছে না। তো এই অবধি করে তারপরে ঘরটা মুছে স্নান করে চলে এসেছিলাম, তাও 3টে বেজে গেছিলো। তো সেই কারণে কলপাড়ে গিয়ে সব কিছু ওগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি কালকের জন্য। তবে ভিডিওটাও আর আজকে করিনি, আমার এত কোমর ব্যথা করছিল আর পিঠ ব্যথা করছিল, ভিডিওটাও আমি এখানে শেষ করে দিয়েছি। চলো সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ব্লগের সঙ্গে। আর আমার জন্য তো বিশাল একটা কাজ অপেক্ষা করে রইল। চলো আজকের মতো টাটা।